Hello everyone, welcome back to my channel Bong_girl_Ishu. আজকের ভিডিওটা একটু বেশি স্পেশাল, কারণ আজকের ভিডিওতে থাকছে দু হাজার চব্বিশে নীল ষষ্ঠী পূজা কবে, নীল ষষ্ঠী ব্রত পালনের পঞ্জিকা অনুসারে সঠিক সময়সূচি, আর থাকছে নীল ষষ্ঠী পুজোর উপকরণ। তারপর জেনে নেব নীল ষষ্ঠী ব্রতর নিয়ম, নীল ষষ্ঠী ব্রত কেন পালন করা হয় এবং যাদের সন্তান নেই এই ব্রত পালন করলে মন্ত্রের কী কাজ হয় সেটাও তোমরা এই ভিডিও থেকে জানতে পারবে। আর জেনে নেব নীল ষষ্ঠীতে বাতি জ্বালানোর শুভ সময় কখন, আর সব থেকে শেষে থাকছে নীল ষষ্ঠীর ব্রত কথা। তো ফ্রেন্ডস, চলো আমি ভিডিওটা স্টার্ট করি আর তোমরা সব কিছু দেখে নাও। সো ফ্রেন্ডস, প্রথমেই আমরা জেনে নেব নীল ষষ্ঠীর ব্রত কবে পড়েছে। বারোই এপ্রিল দু হাজার চব্বিশ শুক্রবার এই নীল ষষ্ঠীর ব্রত পড়েছে। এইবার জেনে নেব পঞ্জিকা অনুসারে নীল ষষ্ঠী ব্রতের সময়সূচি কতক্ষণ থাকছে। এগারোই এপ্রিল বৃহস্পতিবার সন্ধ্যা ছটা বেজে একুশ মিনিট থেকে নীল ষষ্ঠী ব্রতের সময়সূচি শুরু হচ্ছে আর নীল ষষ্ঠী ব্রত শেষ হচ্ছে বারোই এপ্রিল দু হাজার চব্বিশ শুক্রবার সন্ধ্যা পাঁচটা বেজে তিন মিনিটের মধ্যে। চলো এইবার জেনে নিই নীল ষষ্ঠী ব্রতের উপকরণ। নীল ষষ্ঠী ব্রতের বিশেষ কিছু উপকরণ হলো দুধ, দই, ঘি, মধু, চিনি, গঙ্গার জল, কালো তিল, সিদ্ধি, কাঁচা আম, আকন্দ ফুলের মালা, জবা ফুল, ধুতরা ফুল, বেলপাতা, গোটা চাল, নীল অপরাজিতা ফুল এবং পৈতে। এইবার জেনে নিই নীল ষষ্ঠী ব্রতের নিয়ম। নীল ষষ্ঠী ব্রতের আগের দিন অবশ্যই সংযম করতে হবে, নিরামিষ আহার গ্রহণ করতে হবে আর পরের দিন সারা দিন উপবাস থেকে সন্ধ্যাবেলায় আপনাদের পুজো করতে হবে। আর ওই সব উপকরণ দিয়ে চরণামৃত তৈরি করতে হবে। এটা দিয়েই বাবাকে স্নান করাতে হবে। এরপর গঙ্গার জল দিয়ে সমস্ত কিছু ধুয়ে বাবার মাথায় চন্দন বাটা লাগাতে হবে। বেলপাতা, আকন্দ ফুলের মালা, অপরাজিতা এবং পৈতে পরিয়ে দিতে হবে। এরপর গৌরী দেবীর পুজো করে নেব। এর জন্য শিবলিঙ্গের যে অংশটা হাতের মতো এগিয়ে থাকে সেই অংশের পুজো করতে হবে। এর জন্য সবার প্রথমে পার্বতী পাঠের পুজো করতে হবে। এর জন্য কাঁচা আম নিবেদন করতে হবে, সিঁদুর মাখানো ফল এবং সন্তানের মঙ্গল কামনা করে অবশ্যই ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করতে হবে। এইভাবেই পুজো সমাপ্ত হবে এবং সমাপ্ত হওয়ার পর নীলষষ্ঠীর ব্রতকথা পাঠ করতে হবে।
ব্রতকথা অনুযায়ী পুরাকালে এক ব্রাহ্মণ ও ব্রাহ্মণী বাস করতেন। ব্রাহ্মণ ও ব্রাহ্মণীর সাত ছেলে ও একটা মেয়েও ছিল, কিন্তু ছেলে মেয়ে দু বছরের মধ্যেই মারা যান। অনেক চেষ্টা করে একটাও সন্তান বাঁচাতে পারে না। ব্রাহ্মণ ও ব্রাহ্মণী অনেক যজ্ঞ করতো, অনেক ব্রত মানত, তারা সব ব্রতই প্রায় মানত। সেইগুলো সব মিথ্যা বলে তারা মেনে নিল যে সেই সব ব্রত কিছুই হয় না। তখন তারা সংসার ধর্ম ত্যাগ করে ভ্রমণ করতে বেরিয়ে যায়। ভ্রমণ করতে করতে তারা যখন বারাণসী এসে পৌঁছায়, সেখানে গঙ্গার ঘাটে স্নান করে বামনী কী যেন আকাশ পাতাল চিন্তা করতে থাকে। ঠিক সেই সময় বৃদ্ধা বেশে মা ষষ্ঠী বামনীর কাছে আসেন এবং জিজ্ঞেস করেন, কী রে মা, ভর দুপুরে এত আকাশ পাতাল কী এত ভাবছিস? সেই বৃদ্ধা বেশে মা ষষ্ঠীকে জবাব দিলেন বামনী যে, মা, আমার একটা আধটা সন্তান নয়, আমার সাত সাতটা সন্তান একসাথে মারা গিয়েছে, তাই জন্য আমি এখন তীর্থে চলে এসেছি সংসার ধর্ম ছেড়ে। তখন সেই বৃদ্ধা বলেন, তুই মা ষষ্ঠীকে মানিস তো? তখন বামুনি বলে, হ্যাঁ মা, মানি, কেন মানব না, তাকে তো খুবই মানি। তাই মা ষষ্ঠী বলল, যখন মানিস তখন এত ব্রত পালন করেছিস, নীল ষষ্ঠীর ব্রতটা কি পালন করেছিস? তখন বামুনি বলেন, না মা, আমি তো এই ব্রতর কথা আমি শুনিনি কোনো দিন, কীভাবে করে এই ব্রত? তখন সেই বৃদ্ধা বেশে বামুনি বলেন, নীল ষষ্ঠী পালন করে চৈত্র সংক্রান্তির আগের দিন। এই ব্রত পালন করে সারা দিন উপবাস থেকে সন্ধ্যাবেলায় শিবের ঘরে বাতি জ্বালিয়ে শিবের পূজা করে এই ব্রত সম্পন্ন করতে হয়। বামুনি ঠিক তাই করলেন। আর সেই ব্রত পালন করার কিছুদিনের পর ব্রাহ্মণ আর ব্রাহ্মণীর সন্তান হয় এবং সেই সন্তান দীর্ঘজীবী হয়। এইভাবে এই ব্রত মর্তেও ছড়িয়ে পড়ে। কথায় বলে, বাবা ভোলেনাথ সবার ডাক শোনেন। সঙ্গে যদি মাতা পার্বতীর পুজো করেন নীল ষষ্ঠীর দিন, তাহলে অবশ্যই সন্তান লাভ হবে। আর যারা এই ব্রত পালন করে তাদের সন্তান লাভও হয় এবং তার সাথে সাথে সন্তানের দীর্ঘ আয়ু হয়। তো ফ্রেন্ডস, সর্বশেষে এইবার তোমরা জেনে নাও নীল ষষ্ঠীর নীল বাতির দানের সবথেকে শুভ সময় কখন। বারোই এপ্রিল শুক্রবার বিকেল চারটে বেজে এগারো মিনিট থেকে সন্ধ্যা পাঁচটা বেজে তিন মিনিট বাতি দানের শুভ সময়। তো ফ্রেন্ডস, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর আরও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে একদমই ভুলো না। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিওতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাই।